আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো। তো মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আঠাশ দিনে হরমোনযুক্ত যে পোনাটা থাকে হাফাতে, ওইগুলো মাছ থেকে আমরা গেডিং করে মাথার মাছগুলো সাইকা বড় সাইজের পোনাগুলো, তো দেখতে পাচ্ছেন দুই ইঞ্চি সাইজের পোনাগুলো। তো এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তে মাছগুলো দেওয়া হচ্ছে পিস হিসাবে। তাই এগুলো মাছের পোনা আপনারা চাইলেও যে কোনো পুকুরে মাছগুলো চাষ করতে পারেন, চাইলেও আপনার বিল খামারিতে মাছগুলো চাষ করে আপনারা লাভবান হতে পারবেন। সর্বোচ্চ আপনারা চার পাঁচ মাসে আপনারা বিক্রি করার সময় বিক্রি করতে পারবেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য আপনারা সরাসরি পুকুরে ফিড খাবার খাওয়ালে অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। তো সম্মানিত ব্যাস, যারা এইগুলো মাছের পোনা যারা মিশ্র চাষ করে নেবেন পুকুরে, অবশ্যই আমাদের কাছ থেকে সকল ডিটেলস জেনে মাছগুলো আপনারা চাষ করে নেবেন। তাই সম্মানিত ব্যাস, আপনারা দেখতে পাচ্ছেন হাতের মাঝে এত সুন্দর মাছের পোনার একটা সাইজ, এত ভালো মাছের পোনা। তা আপনারা যারা বড় সাইজের মাছগুলো যারা পুকুরে চাষ করবেন, তা অবশ্যই আমাদের কাছে অতি তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। তো সম্মানিত ব্যাস, আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের টাইটেল বক্সে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের যোগাযোগের ঠিকানা মতো আপনারা চলে আসবেন। যে মাছগুলো যদি নিতে চান তো অবশ্যই যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।